আসসালামু আলাইকুম সবাইকে। আমার বারান্দা বাগানের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে বারান্দা বাগানে এসেছি, অনেক কাজ করব, কারণ আমার ঘরের ভেতরে বেশ কয়েকটা চারা আমি যেগুলো করেছি, করজেট, কিউকাম্বার, আমেরিকান বিনস, ওগুলো এখানে এনে লাগিয়ে দেব। আমার এই পটগুলো রেডি আছে। এই একটা, দুইটা, তিনটা পট আছে। ওইটাতে আঙুরের চারাটা ছিল, বাট চারাটা মরে গেছে, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ওইখানে ভেতরে গ্লাডিওলার চারা আছে অনেকগুলো, সে কারণে কতটুকু কি করতে পারবো জানি না, শেয়ার করছি আমি আসলে কি করব। তো আমার টাস্ক হলো এই ডালিমের চারাগুলো সবগুলো উপরের দিকে রেখে উপরেই রাখবো ইনশাল্লাহ। এখানে আর দুইটা ট্রে থাকে। এখানে আমার কিছু আমরা যে খাই সরিষার দানা, সেগুলো কেনাটা আমি এনে ছিটিয়ে দিয়েছিলাম অনেক আগে। অনেক কষ্টে এই কয়টা জার্মিনেট হয়ে এই কয়টা হয়েছে, কিন্তু এগুলো আসলে তেমন কোনো কিছুই হয়নি, ছোট ছোট পাতা। এগুলোকে তুলে রেখে দেবো ফ্রিজে, হয়তো কোনো একটা শাকের সাথে রান্না করে ফেলবো ইনশাল্লাহ, বাট এগুলো তুলে ফেলবো। তো যেটা করব, দুইটা র্যাক থাকে বাকি, একটাতে আমার ডালিমের চারাগুলো থাকবে, আর এখানে যে দুইটা র্যাক থাকে, একটাতে ধনিয়া, আরেকটাতে হয়তো কিছু একটা করজেট বা কিছু একটা দিব ইনশাল্লাহ। আমার যে দুইটা বড়ইয়ের চারা ছিল, পেছনেরটা মরে গেছে, এটাতে দেখেন মাশাল্লাহ নতুন ছোট্ট করে জীবন দেখা যাচ্ছে, হ্যাঁ পাতা দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ এটা যদি বেঁচে যায়, আমার খুবই কষ্ট করে কালেক্ট করেছিলাম এই চারা দুটো। ওইখানে একটা পট আছে, এটা আমার একটা স্ট্রবেরি গোয়াভার চারা, এটা মানে মরে গেছে অনেক আগেই, তো বাইরে এনে বের করে রেখেছিলাম। এই পটটা খালি করে এটাতে পরে কোনো একটা কিছু করব, এটাকে সরিয়ে ফেলবো। তো এখানে একটা ধনিয়া আর একটা কোনো একটা কিছুর বীজ দেবো। দেখেন আমার হাতে ও আছে শাক, যেটা এইবার আমি পারপেচুয়াল বিট, যেটা আমি যে পালং শাক, যেটা স্পিনাচ, এটা হয়তো করব আসলে। আর এটা আমি এবার করে দেখতে চাই। এটা হচ্ছে চার্ড একটা, দেখেন এটা রেইনবো চার্টটা, আমার কাছে সবুজও একটা আছে। আর আমার হাতে যে দুটা বীজ আছে আমি দেখাই, এটা হচ্ছে একটা ডোয়ার্ফ, একটা ফ্রেঞ্চ বিনস ডোয়ার্ফ, যেটা ছোট ছোট চারা হয় সেটা। আর এটা আমি 2 বছর আগে করেছিলাম। দেখেন প্যাকেটটাও খোলা। তো এটা আর এটা ডাইরেক্ট সো করে আমি কোনো একটা এরকম লম্বা একটা প্ল্যান্টারে ডাইরেক্ট সো করে দিব। আর যেটা করব, আমার যেই গ্লাডিওলার চারাগুলো আছে ওইখানে কিছু কিছু জায়গা দেখেন ফাঁকা আছে, এখানে কিছু নতুন মাটি অ্যাড করে আমি এই কতগুলো এই বিনসের বীজ ফেলে দেবো ওইখানে। দেখা যাক যদি হয় 4-5টা চারাও যদি হয়, সেটা থেকে যতটুকু বিনস পাওয়া যাবে সেটা হারভেস্ট করা যাবে। আর এখানে দেখেন মাশাল্লাহ, এটা একটা পট, এটা আমার সর্ট করতে হবে। ভলান্টিয়ারিলি একটা কি বলে, এই যে চার্ট, যে এই চার্ট একটা উঠে গেছে মাশাআল্লাহ। এটাকে হয়তো এই পটটাতেই নতুন মাটি কিছু অ্যাড করে, এগুলো সব আমার পট ওই যে সবজির খোসা টোসা দিয়ে তৈরি করা পট। আসলে এগুলো এই জন্য এত সুন্দর, এটার ভেতরে ফার্টিলাইজ থাকে আর বীজ পড়লেই হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ দেখেন খুবই বাজে অবস্থা বারান্দার। আর একটু আগে ব্রাশ করতে যেও থেমে গেছে। এখানে আমার লিকুইড ফার্টিলাইজার যেটা আমি সবজির খোসা থেকে বানিয়েছি, আরেকটা ব্যাচ রেডি হয়ে গেছে, এটা আবার ঢেলে দেবো এটার ভেতরে। আর এই ফার্টিলাইজারটা, এইটা কোনো একটা চারার পটের নিচে যখন আমি এই পটগুলো তৈরি করব, এগুলো নিচের একটা লেয়ারে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আমার কিছু রসুন আছে, এই যে রসুনগুলো আমি ফ্রন্ট থেকে হারভেস্ট করেছিলাম, এগুলোকে আসলে সর্ট আউট করতে হবে ভালো ভালো দেখে। আর যেটা আমি বলছিলাম, এত নোংরা বাইরে, মানে একদিন পর পর পরিষ্কার করে থাকতে পারি না। এই বাতাসে সব সামনের দিকের মাটি দেখেন, এই জায়গাগুলো আমি খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে রাখি, তারপর মাটিগুলো এদিক চলে আসে, খুবই কষ্টকর আসলে। এখানে আমার এই দুইটা প্ল্যান্টার আমি সবজির খোসা টোসা দিয়ে রেডি করে রেখেছি অন্যান্য। আর এগুলোতেও সবগুলোতেও আমি চিকেন ম্যানিওর আগে থেকে সবজির খোসা দিয়ে রেডি করা ছিল, বাট তারপর chicken manure, fish blood and bone এগুলো দিয়ে আবার রেডি করে রেখেছি। এখন শুধু নতুন মাল্টিপারপাস কম্পোস্ট কিছুটা অ্যাড করে চারা লাগিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন বাইরে ওই দিকটাতে আমার গাঁদা ফুলের চারাগুলো খুব সুন্দর করে হচ্ছে। ছোট ছোট যেই কিছু চারা দেখছেন, এগুলো না পরগাছা। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো দু একটা লাল শাকও আছে, বাট বেশিরভাগই পরগাছা। পরগাছা ভালো করে দেখছি না। দেখেন এই যে এই জায়গাটায় যেটা বলছিলাম, এগুলো কিন্তু পরগাছা না, এগুলো কিন্তু আবার লাল শাক। কেন লাল শাক? আমি যখন গত বছর লাল শাকের বীজ ছিটিয়েছিলাম, আর লাল শাকের যে আরেকটা ভ্যারাইটি যে সবুজ কালারের হয় সেটার বীজ ছিটিয়েছিলাম, লাল শাকের মতোই অনেকটা। তো ওই বীজগুলো জার্মিনেট হয়নি, সেই জন্য আমি কি করেছি, ওই মাটিটাই আমি কম্পোস্ট যখন বানাই, আমার এরকম কম্পোস্ট যখন আমি বানাই, ওই মাটিটা দিয়েই কম্পোস্ট রেডি করেছিলাম। দেখেন এখানেও হয়েছে। আসলে আদৌ কি এগুলো লাল শাক না অন্য কিছু জানি না, কিন্তু কেমন মেজাজটা খারাপ হয় বলেন, এখানে এসে হয়ে আছে তারা। যাই হোক, তো সেই মাটিটা দিয়ে যখন কম্পোস্ট তৈরি করেছি, সেই কম্পোস্টটা আমি এখানে ফ্রন্টে ব্যবহার করেছিলাম এই ফুলের চারাগুলো লাগানোর আগে। তো আমার মনে হচ্ছে সেখান থেকেই ছোট ছোট এরকম পুরোটার মধ্যে এরকম বিছিয়ে আছে। যেমন আমি যেটা বলছিলাম, এখানে অনেক পরগাছা আছে, যেমন এই যে এই চারাগুলো, এই যে এগুলো কিন্তু পরগাছা, এগুলো কিন্তু কোনো শাক বা কোনো কিছু না। আর ঘাসও উঠে যাচ্ছে ছোট ছোট করে। মানে এখানে দেখেন কতটা পরিমাণে ভালো মাটি, যে কারণে পরগাছা নিমিষের মধ্যেই হয়ে যায়। আর আমার ফুলের চারাগুলো তো মাশাআল্লাহ এত সুন্দর করে হচ্ছে, এগুলো আরো বড় বড় হয়ে সামনের দিকে একদম ওই দিকটাতে ঝুলে পড়বে, তখন আরো বেশি সুন্দর লাগবে। তো যেটা দেখাচ্ছিলাম দেখেন, এগুলো কিন্তু আমি প্রতিনিয়তই পরিষ্কার করি প্রায় প্রায়, কিন্তু তারপরেও মাটিগুলো বাতাসে এদিক চলে আসে আর বারান্দাটা নোংরা করে ফেলে প্রচন্ড। তো মাশাআল্লাহ এদিক দিয়ে আমার ফুলও ভালো চলছে হচ্ছে। এই যে চারাগুলো বের করে নিয়ে আসলাম, এগুলো হচ্ছে সেই আমেরিকান বিনসের চারা। দেখেন মাশাআল্লাহ আমি 1G cutting করে দিয়েছি, অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এখানে 5টা আছে ইন টোটাল। আর ক্ষীরার চারা এনেছি, ক্ষীরা বা শসা 4টা, এক একটার ভিতরে অনেকগুলোর ভিতরে আবার 2-3টা করে আছে। এটা করজেট, এখানে আরেকটা করজেট আছে, এটা করজেট। তো 2টা করজেট আপাতত লাগাবো, তারপর বুঝে শুনে আবার পরে লাগিয়ে দেবো। আর বাকি সবগুলো এখানে শশার চারা। যেহেতু আমার লাউয়ের চারা এবার সেভাবে হয়নি, সেহেতু আমার কাছ থেকে এনে করতে হবে। তো এগুলো আগে লাগিয়ে দিই, তারপর এটা পরে দেখা যাবে। দেখেন মাশাআল্লাহ, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে দেখানো সম্ভব না, কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দান করুক। এটা একটা চারা, আমার অনেকগুলো আছে, যেমন ওই যে ওইটার ভিতরে দুই তিনটা করে বীজ দিয়েছিলাম, হয়ে গেলে আমি আর সরাইনি। তো যেটা আমি করছি সেটা এই যে এরকম সাইড দিয়ে সাইড দিয়ে হোল করে এইভাবে হোলে বসিয়ে দিয়ে, এভাবে হোলে বসিয়ে দিয়ে জাস্ট মাটি দিয়ে দিচ্ছি। এখানে আরো দুইটা চারা বসাবো, আরো দুইটা, মানে দুইটার ভিতরে দুই তিনটা করে আছে, বসিয়ে তারপরে পুরোটা মাটি পরে সুন্দর করে ফিক্স করব। পানি আর তেমন ভাবে দিব না, কারণ আমি আজকে সকালে এগুলোতে ওয়াটারিং করেছিলাম। জাস্ট উপরে একটু হালকা পানি দিয়ে দিব, এটা বসতে যতটুকু পানির প্রয়োজন, কারণ আমার এই মাটিটাও দেখেন বেশ ভেজা ভেজা, বেশি পানি দিলে চারাগুলো নষ্ট হয়ে যাবে। তো এইভাবে বসিয়ে জাস্ট চারিদিক থেকে এরকম মাটি এনে জাস্ট এরকম একটু চাপ দিয়ে দিব, এরকম করে করে বসিয়ে দেবো। তারপরে ফিক্সড, একদম প্রপারলি ফিক্সড করব সবগুলো চারা বসানোর পরে। দেখেন প্রতিটা চারার শেকড়গুলো কি সুন্দর করে হয়েছে। আর মাশাআল্লাহ অলরেডি, জানি না জুম ইন করলে দেখা যায় কিনা, অনেক ফুল আসা শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। আমার চারাগুলো লাগানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ এখানে শশার চারা দিয়েছি, মিক্স শশা, এই দেশিটা আর বিদেশিটা মিলিয়ে, বিদেশিটাই হয়তো বেশি হবে। আর এখানে আমার আমেরিকান বিনসের চারাগুলো। আর বেশি কিছু করতে পারিনি, ওই আঙুরের পটটাতে জাস্ট কিছু বীজ লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ক্যানে পানি নিয়ে সিউইড লিকুইড যেটা সেটা দিয়ে দিয়েছি। সিউইড লিকুইড মেশানো পানিটা আমি চারাগুলোর মধ্যে দিয়ে দেব। আমি সবসময় বলি সিউইড লিকুইডটা আমরা যদি ছোট পটের ছোট চারাতে দিই তাহলে যেমন রেকমেন্ডেশনটা আমি দেখাচ্ছি, যেমন এখানে বলা আছে যে দেখেন আমি এই সিউইড লিকুইডটা ব্যবহার করেছি, কোন ব্র্যান্ডটা ইউজ করি ডাজন্ট ম্যাটার, এটা আমি B&Q থেকে এনেছি। দেখেন এখানে লেখা mix 25 ml in 5 liters of water, তো স্ট্যান্ডার্ড ফিড যেটা, তো আমি এটাকে স্ট্যান্ডার্ড ফিড হিসেবে দেখবো, because আমার চারাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক লম্বা বড় বড় হয়ে গেছে, পাতাও বেশ অনেকগুলোই আছে। তারপরও আমি কি করব, আমার এই পানির ক্যানটা 4.5 লিটারের, আর এখানে বলা আছে 5 লিটারে 25 মিলস দিতে। তো আমি যেটা করব, এই যে ক্যানের যে লিডটা, এটা 20 মিলসের মতো একটা লিড, এই লিড ভরে একবার ভরে এটার মধ্যে দিয়ে সেই পানিটা আমি এটাতে ব্যবহার করছি। আর যেটা বলছিলাম যে ছোট পটে, আপনারা যদি ছোট পটে, যেমন ঘরের ভিতরে আমরা যখন চারা করি তখন ছোট পটে থাকে, সেই ছোট পটের চারা যখন আপনারা ফিড করবেন, মানে যখন পানি দিবেন ওগুলোতে, তখন সিউইড যেমন 5 লিটারে বলেছে 25 মিলস দিতে, তখন আপনারা মেশাবেন, স্ট্রেংথটা যেটা হবে সেটা 30% হবে। যেমন 100% যদি 5 লিটারে 25 মিলস হয়, তাহলে তার 30% 5 লিটার্সে আপনি ম্যাক্সিমাম সেই জায়গায় 5 থেকে 7 মিলিলিটার সিউইড দিয়ে সেটাকে, তো এটার স্ট্রেংথটা কমে যায়, তো সেইটাকে ব্যবহার করবেন আপনাদের ঘরের ভেতরে ছোট চারা থাকলে। কারণ ছোট চারার এত শেকড় গজায় না, পাতা বেশি থাকে না, বেশি স্ট্রেংথের যদি আপনারা দিয়ে দেন তাহলে ওইটার শেকড়গুলো পচে যাবে, জ্বলে যাবে, পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো যেটা 5 লিটারে যদি 25 মিলস যদি ফুল স্ট্রেংথ হয়, তাহলে তার 30% যেটা হবে বুঝে ওরকম করে আপনারা পানিতে মিশিয়ে ওইটা ব্যবহার করবেন। পানি দেওয়া শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ যখন 1-2 সপ্তাহ পরে চারাগুলো যখন একটু বড় হতে শুরু করবে, আরো পাতা গজাবে, তখন নিচের পাতাগুলো ছেঁটে দেব। আর ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব কেমন হচ্ছে। আরেকটা বিষয়, আমি আসলে আমার বারান্দাটা মাশাল্লাহ শেল্টার পজিশন, এই পাশ দিয়ে ঢাকা, এই পাশ দিয়ে ঢাকা, তো যে কারণে আর একটা পাশে শুধু খোলা, যে কারণে আমি আর ভেতর দিকে রেখে দিয়েছি যেহেতু পটগুলো, এই কারণে আসলে আমি চারাকে বাইরে এনে এনে যে একটা অ্যাক্লেমেটাইজ করা সেটা করিনি, যে ওয়েদারের সাথে খাপ খাওয়ানো। আশা করি ইনশাল্লাহ ঠিক থাকবে। প্রতি বছর আমি তাই করি, ডাইরেক্ট এনে আমি লাগিয়ে দিই বাইরে এনে, ইনশাল্লাহ আশা করছি ঠিক থাকবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। দোয়া করবেন আমার চারাগুলোর জন্য, আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।